আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা মদিনা এসে পৌঁছালাম। মদিনা এসে পৌঁছে সর্বপ্রথম আমাদের রাসূল রাসূলের মাজারটি দেখলাম, দেখে খুব শান্তি লাগলো। জীবনে প্রথম নিজ চোখে দেখতেছি। কত আশা ছিল, ছোটবেলা থেকে আশা ছিল এই নবীজির রওজা শরীফটা দেখব। আজকে নিজ চোখে দেখার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিতরের অংশ। একটু সামনে গেলে আমাদের নবীজির রওজা শরীফটা দেখা যাবে। আসলে এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, বেশি একটা দাঁড়াতে দেয় না। নিরাপত্তা বাহিনীরা এখানে অনেক কড়া সিকিউরিটি দিয়ে রাখে, তার জন্য বেশি দাঁড়ানোর সুযোগ হয় না, হাঁটার উপরে থাকতে হয়। গিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলাম, তারপরে একটু দোয়া করলাম। করার পরে হাঁটার উপরে যা করার করছি। যাক, সৌভাগ্য হয়েছে যে আল্লাহর রাসূলের মাজার শরীফটা দেখলাম, রওজা শরীফটা দেখলাম। এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। এই যে আমাদের রাসূলের রওজা শরীফটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে রাসূলের রওজা শরীফ। এটা চতুর্দিক থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমরা যখন গেছি তখন নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজ। এটা হচ্ছে ভিতরের অংশ। তেমন একটা ভালো করে বোঝা যায় না বাহির থেকে, কারণ এখানে অনেক দূর থেকে দেখতে হয়, সেই জন্য মানুষের অনেক গ্যাদারিং, তারপরে নিরাপত্তা বাহিনীরা অনেক ইয়ে করতেছে। এক পর্যায়ে বের হয়ে গেলাম আমরা, বের হয়ে সামনের দিকে গেলাম। তবে একটা জিনিস জীবনে প্রথম রাসূলের রওজা শরীফ দেখলাম, খুব ভালো লাগলো। এই সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছেন। সবশেষে বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এত বড় একটা সৌভাগ্য দান করেছেন।